আমরা এখন নাটোরে অবস্থান করছি। তো দুপুরে লাঞ্চের জন্য খাওয়া দাওয়া হোটেল বলে একটা হোটেল আছে, সেখানেই যাচ্ছি। হাতের বাম দিক দিয়ে যে রাস্তাটা গেল সেটা হলো উত্তরা গণভবন। খাওয়া দাওয়ার পরে সেখানে যাব আমরা। আমরা নাটোরের খাওয়া দাওয়া হোটেলে পৌঁছে গেছি। যে বাম দিকে এটা নাটোরের হলো খাওয়া দাওয়া হোটেল। আমি গাড়িটা এখানে পার্কিং করছি। এটা হলো খাওয়া দাওয়া হোটেল। চলেন আমরা ভিতরে যাই, দিয়ে দেখি কি খাওয়া যায়। বকুল, আমরা এই পাশে বসি। না, এখানে না, চলো ওই সামনে যাই। হ্যাঁ, এই জায়গাতে বসি আমরা।
কি খাবা?
আর বিভিন্ন রকম মাছ হবে স্যার।
কি খাবা?
ছোট মাছের ভিতরে চিকেন পোলাওটা দেবেন স্যার।
চিকেন বিরিয়ানি দেন, চিকেন পোলাও, লেগ পিস দিতে হবে দুটা।
দুটাই।
হ্যাঁ।
Okay sir.
এই হলো চিকেন পোলাও। এখানে লেগ পিস দিয়েছে। লেগ পিসটা বেশ বড়। এটা মনে হয় সোনালি মুরগির লেগ পিস আর কি। তো আর তার সাথে একটা ডিম দিয়েছে, এখানে ঝোল দিয়েছে, পেঁয়াজ, মরিচ আর শসা। তো আমরা খাওয়া শুরু করি। এখানকার খাবার বেশ সুস্বাদু, বিশেষ করে লেগ পিস যেটা দিয়েছে সেটা বেশ দারুণ আর কি। আর ডিমটাও ভালো, পোলাওটাও অনেক সুন্দর করেছে। আমি হাঁসের মাংস অর্ডার করেছি। হাঁসের মাংস খেতে ইচ্ছা করলো। এই হলো হাঁসের মাংসের পিস। হাঁসের মাংসটা হলো ঝাল ঝাল আর কি, বেশ আর কি। তো দেখা যাক কেমন লাগে খেতে। হাঁসের মাংসের পিসগুলো ঠিক এরকম, বেশ বড় বড় আর কি। যাই হোক, খেয়ে দেখি কেমন লাগে।
হুম, জমিয়ে দিয়েছে বকুল, জমিয়ে দিয়েছে। এখানে নাম শুনেছিলাম, তবে আজকে খেলাম, অনেক ভালো লাগছে খেতে। আর হাঁসের মাংসটা ঝোল একদম মানে ঝাল, এই যে পিস।
তো ঠিক আছে, খেয়ে নিই, পরে আবার কথা হবে। খাওয়া দাওয়া হলো, এখন যাবো হলো উত্তরা গণভবনে। তো ঠিক আছে, এখন এই পর্যন্তই, আবার দেখা হবে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Bye bye. আমাদের বিল হয়েছে 660। আমরা পোলাও, মুরগির রোস্ট আর হাঁসের মাংস, এই তিনটা খাওয়াতে 660 টাকা বিল এসছে দুইজনের, মানে 330 করে পড়ছে। আচ্ছা ঠিক আছে, এই পর্যন্তই, আর আবার দেখা হবে।